আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে সহজে ঝটপট চিতল পিঠা বানানো যায় আনা বেটে অথবা গুঁড়ি কুটানো ছাড়াও। তো আমি চালটা দুপুরবেলায় ভিজিয়ে রাখছিলাম, তখন মিক্সার জার দিয়ে ব্লেন্ড করে নেব। তো পানিটা কিন্তু খুব সূক্ষ্মভাবে বুঝে নেবেন, পানিটা কম হইতে পারতো না, বেশি হইতে পারতো না, একবার পারফেক্ট হইতে হইব। দেখেন আমার গোলাটা কিন্তু হয়ে গেছে। তো এখন গোলাটা দেখেন পাতলা হয় না, আবার ঘন না। বেশি পাতলা হলে সমস্যা, আবার ঘন হলেও সমস্যা। আমি কিন্তু বারবার আপনাদেরকে গোলাটা দেখাচ্ছি যাতে আপনারা বোঝার সহজে বুঝতে পারেন কীভাবে পানির গোলাটা হবে, চিতল পিঠার গোলাটা করতে পারবেন। সেম এভাবে করলে আপনারা সুন্দর দেখবেন পিঠা হয়, একবারে বাজারের মতন ফুলকো ফুলকো পিঠা, আর খেতে অনেক স্বাদ, তেমন কোনো পার্থক্য নেই স্বাদের। খুব মজা হয়েছে, আমরা খাই খাইলাম সবাই মিলে। তো মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে তো মাংস দেখাইতেছে, আমি খাইলাম যে আমাদের একটা লালি গুড় পাওয়া যায় এটা দিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই দোয়া করবেন।